বাদশাহী শুধুই তোমার, প্রশংসা শুধুই তোমার, ক্ষমতা শুধুই তোমার। কি বলে, বলে কি? লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। পড়বো তো? আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি ফজরের নামাজের পরে আর মাগরিবের নামাজের পরে সূরা ইখলাস পড়ে তিনবার, সূরা ফালাক পড়ে তিনবার, সূরা নাস পড়ে তিনবার, এই তিনটা সূরা যে সকালে পড়বে তিনবার তিনবার তিনবার, আল্লাহ নবী বলেন তাকফিকা মিন কুল্লি শাই, যাও এই দিন আর এই রাত আল্লাহ তাআলা তোমার জন্য যথেষ্ট হয়ে গেল। যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল। বলেন যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল। এরপরে রাসূল বলেন, কোন মানুষ যদি ফজরের পরে আর মাগরিবের পরে সাইয়্যিদুল ইস্তিগফার পড়তে পারে, সাইয়্যিদুল ইস্তিগফার, আল্লাহ নবী বলেন এই লোকটা ওই দিন ওই রাতে মরবে না। বলেন ওই দিন ওই রাতে মরবে না, ইল্লা তবে যদি মরে, ফাইন্নাহু মিন আহলিল জান্নাহ, এই লোকটা সোজা জান্নাতি। হাজী কি বলছি? ওই দিন ওই রাতে যদি মরে জান্নাতি। আপনার মোবাইলে ইয়ার মধ্যে দিয়া সাইয়্যিদুল ইস্তিগফার বলে দেন, দেখবেন বের হয়ে যাবে, উচ্চারণ সহ তরজমা সহ আপনাকে শিখিয়ে দিবে। এটা কি কি বলে? সাইয়্যিদুল ইস্তিগফার।